বন্ধুরা, গতকাল 24 তারিখ 24/11/2025 1 PM, 6 PM এবং 8 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত পুরস্কার পড়েছে দেখুন। এই দেখুন 1 PM, 1 PM দেখুন 1 2 3 4টে 10,000, 3টে 500, 5টা 250, 1 PM। 6 PM দেখুন 92 52 1 কোটি, 5টা 10,000, 5টা 5,000, 500, 5,000 নয় 500, আর 4টে 250। 1 PM 6 PM 4টে 250 নয় 4টে, আর এইদিকে 3টে আছে 7টা 250। দেখুন 3 আর এইদিকে আছে 4, তাহলে 7টা 250। আর 8 PM দেখুন, এইটা গতকাল 24 তারিখে 8 PM, 8 PM কত প্রাইস পড়েছে দেখুন। 11 98 10,000, 1 2 3 4 5 6টা, 10টার মধ্যে 6টা 10,000 নাইটে, 1 2 3 4 5 6টা, 6টা 500 নাইটে, আর 1 2 3 4, 4টে 250। দেখুন, যদি টার্গেট নাম্বার পেতে চান 1 PM, 6 PM এবং 8 PM, তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। করলে টার্গেট নাম্বার দেওয়ার চেষ্টা করব। 1 PM, 6 PM, 8 PM, 4 digit, 5 digit. যারা লটারি টিকিট কাটেন না আমার টার্গেট নাম্বার দেখে কাটবেন না, আর যারা প্রতিনিয়ত কাটেন তারা দু একটা করে কাটবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।